এখন বক্তব্য রাখবেন চানন্দী ইউনিয়ন যুব দলের সিনিয়র সহসভাপতি জনাব সাজু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আজকের কর্মী সভায় আয়োজিত হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র নেতৃবৃন্দকে দুই নং চানন্দী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে ছিলেন তারাই আজকের যে কর্মী সভা দুই নং চানন্দী ইউনিয়নের আহ্বায়ক পদপ্রার্থী পূর্ব শাখায় জামশেদের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের স্টেজে অংশগ্রহণ করা হয়েছে। জামশেদকে অসংখ্য ধন্যবাদ। আজকের কর্মী সভায় উপস্থিত আছেন হাতিয়া উপজেলার সিনিয়র নেতৃবৃন্দ এবং আমাদের চানন্দী ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। চানন্দী ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা দেখেছি বিগত দিনে যারা আন্দোলন সংগ্রাম করেছেন এবং আগামীতে আমি আশা মনে করি যারা আমাদের সাথে আন্দোলন সংগ্রাম করেছেন এবং আগামীতে তাদেরকে কমিটিতে মূল্যায়ন করা হোক। এবং বিগত দিনে যারাই রাজপথে কাজ করেছেন এবং রাজপথে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের স্লোগান দিয়েছেন, এই সরকার আমরা মানি না। যারা এই স্লোগান দিয়েছেন, আমি চাই আগামীতে তারাই যেন আমাদের এই কমিটিতে স্বেচ্ছাসেবক দলের কমিটিতে থাকে এবং যারা আমাদের সাথে কাজ করেছেন তারা যেন আগামী চানন্দী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কমিটিতে অংশগ্রহণ করেন। এটা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ যুবনেতা সাজুকে সংক্ষিপ্ত বক্তব্য।